দেখেন, আমাদের দলটা তৈরি হয়েছে কিন্তু একটা সোশ্যাল অর্গানাইজেশন, সামাজিক ধর্মীয় সংগঠনের ভিতের উপরে। ভিতটা কিন্তু সামাজিক ধর্মীয় প্ল্যাটফর্ম, এটা ভালো করে বুঝবেন। কিন্তু ভারতবর্ষের রাজনীতি ধর্মনিরপেক্ষ, অর্থাৎ পলিটিক্সের মধ্যে রাজনীতি মেশানো যাবে না। রাজনীতি আমি যেটা বানিয়ে দিয়েছি সেটা হচ্ছে গিয়ে সর্বসাধারণের জন্য, যেন সবার ছায়াস্থল হতে পারে, সবাই যেন বলতে পারে যে আমি এই ছায়ায় গেলে আমি মান সম্মান ইমান আবরু নিয়ে বাঁচতে পারবো। সেই ছাতা বড় ভাইজান তৈরি করার চেষ্টা করেছে, যার কারণে উনি ধর্মীয় সচেতনতার মধ্যে আছেন বলে উনি নিজেকে একটু দূরত্বে রেখে দলটাকে স্বতন্ত্র স্বাধীন করে দেওয়ার চেষ্টা করেছে। নওশাদ ভাইকে কোথাও কোনো আপনি ধর্মীয় বক্তৃতা দিতে দেখেছেন কোনোদিন? কোনো বক্তৃতার মধ্যে ধর্মীয় কথাবার্তা দেখেছেন? না। কোনো ধর্মীয় বিষয়ে তিনি মেসেজ দেন যে মানে কোনো একটা এ বিষয়, যেমন ধর্মীয় কোনো এ থাকে, আমাদের অনেকে উৎসাহিত হয়ে একটা সুন্দর কাবা ঘরের ছবি দিল, দিয়ে তার একটা এ করলো।
না।
উনি পার্টিটাকে সম্পূর্ণ ধর্ম নিরপেক্ষতার প্ল্যাটফর্মে দাঁড় করাতে চাইছেন, জাতি ধর্ম নির্বিশেষে যেন সবাই এই দলটাকে নিজের মনে করে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা সবাইকে পাচ্ছি না, আমাদের বোঝাতে অসুবিধা হচ্ছে। কারণ হচ্ছে গিয়ে এই দেশ তথা রাজ্যের যে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে, তারা চায় না কোনোদিন যে পিছিয়ে পড়া অসহায় মানুষের মধ্য থেকে লিডারশিপ উঠে আসুক বা নতুন একটা রাজনৈতিক দল হোক, তারা সমাজের মধ্যে জায়গা দখল করে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে শক্তি হিসাবে, মজবুত হিসাবে দাঁড়াক, এটা চায় না তারা। যার কারণে প্রতিনিয়ত আমার দলকে, আপনাদের দলকে কোণঠাসা করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে, ভুলভাবে বোঝানোর চেষ্টা করছে মানুষকে যে টুপিওয়ালা দাড়িওয়ালা মানে মুসলমানদের দল, টুপি দাড়ি মানে হচ্ছে ও একটা সম্প্রদায়ের হয়ে কথা বলে। আমাদের কিন্তু কষ্ট হচ্ছে বোঝাতে মানুষকে, তো মানুষ বুঝছে আস্তে আস্তে। যেখানে অত্যাচার, যেখানে নিপীড়ন, যেখানে অসহায়তা, যেখানে মার্ডার, যেখানে খুন, যেখানে জখম, সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী নির্ভীকভাবে দাঁড়িয়ে যাচ্ছে গিয়ে। ভালো করে আপনারা দেখছেন, কোনো হিন্দুও নয়, আলাদাভাবে মুসলিম নয়, খ্রিস্টান নয়, যে পার্টিকুলার কোনো সম্প্রদায়ের জন্য তিনি লড়াই করছেন এরকম কেউ বলতে পারবে না। প্রতিটা ক্ষেত্রে তিনি কিন্তু প্রত্যেকটা সম্প্রদায়ের যেখানে যাওয়া হচ্ছে সেখানে কিন্তু উনি দাঁড়িয়ে যাচ্ছেন।
আমাদের এখানে সাবির মল্লিক যেমন বাইরে কাজ করতে গিয়ে তাকে পিটিয়ে মেরেছে, জাতিগত, ধর্মগত, সম্প্রদায়গত ইস্যু দেখিয়ে, সেরকম বলে ভাবে একজন দলিত কি সুনীল, কি আমি নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে, মহারাষ্ট্র কোথায়, তাকে তার জন্য আমরা আন্দোলন করেছি, তার জন্য ডেপুটেশন দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই কুলতলিতে যে বাচ্চাটা, কম বয়সী যে বাচ্চাটা কে মেরে দিল ধর্ষণ করে, তারপরে তাকে হত্যা করা হয়েছে। সেখানে কিন্তু সব থেকে বড় প্রতিবাদ কিন্তু আমাদের পক্ষ থেকে হয়েছে এবং নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে হয়েছে, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে হয়েছে। এবং সেখানকার হিন্দু মা বোনেরা দলের সামনের সারিতে, বিশেষ করে মেয়েদের, মাদের উপস্থিতি সব থেকে বেশি ছিল, হিন্দু মায়েদের উপস্থিতি ছিল। এবং নওশাদ সিদ্দিকীকে তারা দুহাতে আশীর্বাদ করে যে আপনার মতো লোক দরকার, আপনি এসেছেন, আমরা যার কারণে সন্তুষ্ট এবং বিচারটা সঠিক হবে। 62 দিনের মাথায় কিন্তু ওই ছেলের ফাঁসির সাজা হয়েছে। মানে এগুলো আমাদের সমাজে আমরা যারা কর্মী, এগুলো যারা বুঝতে চাইছে না তাদেরকে বোঝাতে হবে, আর যারা সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে তাদের মগজেও ঢোকাতে হবে। সাধারণ মানুষকে কিন্তু আমার দলের কথা আমরা যারা আছি তারাই কিন্তু প্রচারকের ভূমিকা হিসাবে বলতে হবে। আমাদের দলের প্রচার প্রসার কিন্তু কোনো প্রতিষ্ঠিত চ্যানেল কিন্তু করবে না।